আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেব। তো অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে, বার্ধক্য ভাতার বড় খুশির খবর, এবার বাড়তে চলছে ভাতার টাকা। বার্ধক্য ভাতার কত টাকা বাড়ানো হলো, বিশাল বড় খুশির খবর, বিস্তারিত জানুন আজকের এই আপডেটটি। তো অবশ্যই আপনাদের কি টাকা বাড়ালো বাড়ানো হলো নাকি বাড়ানো হলো না, কত টাকা বাড়লে বাড়ানো হয়েছে, সমস্ত কিছু জানতে পারবেন। তো দেখে নিন কি বলা হচ্ছে। অবশেষে বাড়তে চলছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা। আপনারা দীর্ঘদিন ধরে শুনতে পাচ্ছেন যে এই সমস্ত প্রকল্পের টাকা বাড়বে। এবার কি তাহলে সত্যি বাড়তে চলছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার মাসিক টাকা? বিভিন্ন জায়গায় বলা হচ্ছে নতুন বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকেই এই সমস্ত প্রকল্পের ডবল টাকা অর্থাৎ এক হাজারের বদলে দুই হাজার করে পাওয়া যাবে। সত্যি কি মিলবে আপনাদের দুই হাজার করে টাকা? বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটা একদমই স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কি বলা হয়েছে অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। যেটা শুনছেন এটা আপনারা দীর্ঘদিন ধরে শুনছেন, অন্যান্য প্রকল্পে টাকা বাড়লেও সেই রকমভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ছে না। দীর্ঘদিন ধরে বাড়ার সম্ভাবনা ছিল বা এখনও আছে। তাই এই প্রকল্পের টাকা বাড়ার অপেক্ষায় রয়েছে লক্ষ লক্ষ উপভোক্তা। বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আপডেট আসে, কিন্তু একটা আপডেটও অবশেষে মিলে না। অনেক সময় কিন্তু বলা হয় এই সময় ওই সময় টাকা বাড়বে, কিন্তু টাকা আর বাড়ছে না। তবে এবার বছর শেষ হতে না হতে আরও একটি তথ্য চারিদিকে ঘুরছে যে নতুন বছরেই বাড়বে বার্ধক্য ভাতার টাকা। সত্যি কি জানুয়ারি মাস থেকে বাড়তে চলছে বার্ধক্য ভাতার টাকা? বাড়লেও কত টাকা দেওয়া হবে, কত তারিখে বাড়ছে, সমস্ত কিছু জানুন কি বলা হচ্ছে। কি বলা হয়েছে, অবশ্যই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ার সম্ভাবনা আছে, যে কোনো সময় বাড়তে পারে, কারণ দীর্ঘদিন ধরে এই সমস্ত প্রকল্পে টাকা বাড়ানো হচ্ছে না। তবে জানুয়ারি মাস থেকে যে টাকা বাড়বে এরকম কোনো তথ্য এখনও পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি বা ঘোষণা করা হয়নি। অবশ্যই বার্ধক্য ভাতার টাকা বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু জানুয়ারি মাসে যে বলা হচ্ছে বাড়বে সেরকম কিন্তু কোনো তথ্য বা ঘোষণা করা হয়নি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তাই বিভিন্ন জায়গায় যে তথ্যগুলো শুনতে পাচ্ছেন যে নতুন বছরে নতুন সালে জানুয়ারি মাসের প্রথম মাস থেকেই টাকা বাড়বে, এটা পুরোপুরি এখনও পর্যন্ত আনঅফিসিয়াল খবর বা মন গড়া খবর, এটার কোনো সত্যতা এখন আমরা পাইনি।
বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা অবশ্যই যখন বাড়ার কোনো অফিসিয়াল তথ্য আমরা পাবো, সেই তথ্যটা আপনাদের কাছে সবার আগে আমরা শেয়ার করে দেবো। তাহলে বুঝতে পারছেন, এখনও পর্যন্ত ভাতার টাকা বাড়া নিয়ে কোনো নোটিশ আসেনি। সম্ভবত বিধানসভা ভোটের আগে আগে বাড়তে পারে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা। যখনই এই ভাতার টাকা বাড়া নিয়ে কোনো নোটিফিকেশন আমরা পাবো, সেই নোটিফিকেশন আমরা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে সবার আগে আমাদের এই বাংলার খবর অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেবো। আর যদি আপনারা আমাদের এই বাংলার খবর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে কিন্তু আপনার এক টাকা বা এক পয়সাও খরচ হবে না। সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আমরা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেবো, প্রত্যেকটা তথ্য সবার আগে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই আপনারা সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেগুলোতে যুক্ত হলে সব পরবর্তীতে যে সমস্ত আপডেট রয়েছে, সমস্ত আপডেট সবার আগে আপনার ফোনের পৌঁছে পৌঁছে যাবে।